আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি বিকেলের মনোরম দৃশ্য। এই দৃশ্যকে অনুভব করতেছে গোলাম রাব্বি এবং মিলন, সাথে আরও কিছু পোলাপান ওখানে বসা আছে। তো খুবই সুন্দর একটি বিকেল, একটু শীতল শীতল বাতাস বইছে এবং ওদিকে গাছের পাতাগুলো নেই, গাছটা শূন্য হয়ে আছে। খুবই সুন্দর দেখতে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগতেছে।
পাখির বাসা দেখা যাচ্ছে।
পাখির বাসা দেখা যাচ্ছে ওখানে। তো খুবই আমার কাছে খুবই ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার সুন্দর প্রকৃতি আসলেই অসাধারণ। আপনারা সেই সাথে এখানে দেখতে পাচ্ছেন তাল গাছের বিশাল একটি সারি, যেটি ছোট কালিয়াকৈর রমজান ব্যাপারীর তালের সারি, তাল গাছের সারি হিসাবে পরিচিত। এখানে টাওয়ার এবং পাশেই একটা দোতলা ভবন তৈরি করা হচ্ছে। তো খুবই সুন্দর সবুজ শ্যামল ফসলের মাঠ। যদি এখন মাঠগুলো সবুজ দেখা যাচ্ছে, আর কিছুদিন পরেই এই ধান থেকে ধান বেরোবে এই গাছ থেকে এবং এগুলো আস্তে আস্তে সোনালি আকার ধারণ করবে। ওখানে একজন কৃষক সার দিতেছেন দেখতে পাচ্ছি। ওইখানে পেঁপে বাগান করা হয়েছে, অনেক বড় ধরনের একটি পেঁপে বাগান। পাশাপাশি এদিকেও অনেক পেঁপে বাগান দেখা যাচ্ছে। তো এক কথায় খুবই সুন্দর একটি বিকেল, আলহামদুলিল্লাহ। আপনারা যারা গ্রাম্য দৃশ্যগুলো পছন্দ করেন অবশ্যই গ্রামে মাঝে মধ্যে ঘুরতে আসবেন এবং আসরের পরে শত ব্যস্ততাকে অপেক্ষা করে বিকেলের এই ঠান্ডা মনোরম হাওয়া গায়ে লাগাবেন, সবুজ শ্যামল দৃশ্যগুলো দেখবেন, চোখের জ্যোতি বাড়বে এবং যত সবুজের সাথে মিশবেন তত আপনার স্বাস্থ্য হেলদিটা ভালো থাকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি মনোরম পরিবেশ। তো ঠিক আছে, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার জন্য দোয়া করবেন, পাশাপাশি আপনাদের জন্য দোয়া থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।